এবার বুবলি আর শাকিব খানের ঘনিষ্ঠ হওয়া ছবি নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। বললেন, শাকিব খান তার বাবার দায়িত্ব পালন করছে, কারণ বীর আমেরিকার জন্ম হয়েছিল, সে আমেরিকার নাগরিক। বাংলাদেশের নাগরিক করতে চাইলে বীরকে তার বাবা মায়ের পরিচয় দিতে হবে। আসলে শাকিব আর বুবলি যে বীরের বাবা মা, সেটা কিন্তু সবার সামনে পরিচয় দিতে হবে। তাই তো বুবলি আর শাকিব এভাবে করে জড়িয়ে ধরে ঘনিষ্ঠ ছবি তুলেছে। এবার বুবলি আর শাকিব খানের ঘনিষ্ঠ হওয়ার ছবি সব রহস্য ফাঁস করে দিল। আরও বলেন, শাকিব যে বীরের বাবা তার পরিচয় কিন্তু আমেরিকাকে দিতে হবে, সেজন্যই বুবলি আর শাকিব খান এত কাছাকাছি আসছে, তা না হলে কখনোই আসতো না। আর বীরকে বাংলাদেশের নাগরিক করার জন্য বাবা হিসাবে তার কিন্তু এটা দায়িত্ব, সে তার দায়িত্ব পালন করেছে, তার জন্যই তারা একসাথে হয়ে এরকম ঘনিষ্ঠ ছবি পোস্ট করেছেন। অপু বিশ্বাস আরও বলেন, বীর যেহেতু আমেরিকাতে জন্ম হয়েছে, তার বাবা মাকে যে বাংলাদেশের নাগরিক, তার বাবা মা শাকিব বুবলি, তা কিন্তু পরিচয় দিতে হবে বিশ্বের কাছে, তা না হলে কখনো বীরকে বাংলাদেশে ফেরত দেবে না। এবার সব তথ্য ফাঁস করলেন অপু বিশ্বাস।